আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনা রান্না করার জন্য প্রথমে চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি একটু লবণ। এবার ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাছগুলো এবার ভেজে নেব। মাখানো হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়েছি, এবার তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়েছি। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিলাম। এবার আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার অল্প একটু পানি দিচ্ছি, যেন মশলাটা পুড়ে না যায়। বাকি মশলাগুলো দিয়ে দেবো। এবার হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো দিচ্ছি, জিরার গুঁড়াও হাফ চা চামচের মতো দিচ্ছি। দিচ্ছি লবণ, লবণ স্বাদ মতো দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে, যেহেতু আমি এখানে শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করছি না। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। এবার মাছগুলো দিয়ে কষিয়ে নেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এইভাবে সেহরিতে চিংড়ি মাছ ভুনা খেলে আর কিছু লাগবে না। মাছ কষানো হয়ে গেছে, এবার একটু পানি দিচ্ছি। লবণটা একটু চেক করে নেই, লবণ ঠিক আছে কিনা। লবণও ঠিক আছে। এবার মাছের মধ্যে একটু ধনিয়া পাতা কেটে দেব। একদম কুচি কুচি করে দেব না, একটু বড় বড় করেই কেটে দেব।
এই তো চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তো মাছের তরকারিটা ঢেলে নিচ্ছি। এই তো আজকে সেহরির জন্য চিংড়ি মাছ ভুনা রান্না করেছি। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।